পুরান ঢাকা এই শহরের প্রাণের কেন্দ্র, ইতিহাসের ধনভাণ্ডার আর ঐতিহ্যের রঙিন ক্যানভাস। এখানে শত বছরের গল্প মিশে আছে ইট, কাঠ, পাথরের ভেতর, সরু গলির বাঁকে আর পুরনো প্রাসাদের জীর্ণ দরজায়। মুঘল আমলে প্রতিষ্ঠিত এই জনপদ এক সময় ছিল বাণিজ্যের স্বর্ণযুগের সাক্ষী। পর্তুগিজ, আর্মেনিয়া, মুঘল ও ব্রিটিশ সব সংস্কৃতির ছোঁয়া এসে মিলেছে এখানে। শীতলক্ষ্যার তীর থেকে শুরু হওয়া এই নগর একদিকে যেমন দেখেছে নবাবদের ঐশ্বর্য, তেমনি অনুভব করেছে বিদ্রোহের গর্জন। প্রতিটি রাস্তা, প্রতিটি ভবন যেন এক একটি ইতিহাসের জীবন্ত দলিল, আর প্রতিটি স্বাদ, গান ও উৎসব বহন করে প্রজন্মের পর প্রজন্মের স্মৃতি। পুরান ঢাকা শুধু একটি জায়গা নয়, এ যেন সময়ের ভাঁজে রাখা এক জীবন্ত জাদুঘর, যেখানে অতীত আজও বর্তমানকে ছুঁয়ে যায়। এখানে প্রতিটি দেওয়াল বলে গল্প, বিদ্রোহ, প্রেম, ক্ষমতা আর হারিয়ে যাওয়া ঐশ্বর্যের। পুরান ঢাকা শুধু একটি শহর নয়, এটি সময়ের দরজা, যেখানে এক পা ফেললেই আপনি চলে যান কয়েক শত আগের রাজকীয় জীবনে। আজ তেমনি এক ঐতিহাসিক প্রাচীন স্থাপনা দেখতে পুরান ঢাকায় এসেছি, যেটি কম বেশি সকলের কাছে পরিচিত হওয়া সত্ত্বেও পুরান ঢাকার অধিকাংশ মানুষই জানে না যে এখানে এত সুন্দর একটি প্রাচীন স্থাপনা রয়েছে। ১০০ বছরের কাছাকাছি পুরনো এই রাজপ্রাসাদ ভবনটির সঙ্গে জড়িয়ে আছে স্বপ্ন, অপমানের প্রতিশোধ ও ইতিহাস। আজ এই রাজপ্রাসাদের আদ্যোপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
প্রিয় দর্শক, আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি একটি প্রাচীন স্থাপনা। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসাবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৮৯ সালে এই রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসাবে ঘোষণা করে।
নামে গার্ডেন বা বাগান হলেও এটি মূলত পুরান ঢাকার টিকাটুলিতে অবস্থিত একটি ঐতিহাসিক বাগান বাড়ি। তৎকালীন ভারতবর্ষে অদ্বিতীয় গোলাপ বাগান সমৃদ্ধ বাড়ি হওয়ার কারণেই এর নাম হয় রোজ গার্ডেন। পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরতে রোজ গার্ডেনকে ঘিরে পুরান ঢাকার মানুষ সহ সর্বসাধারণের জন্য একটি বিনোদন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। আমাদের সবার জন্য একটি সুখবর, আর সেটি হচ্ছে ইতিমধ্যেই প্রাসাদের মূল ভবন সহ জাদুঘর ও বেঙ্গল স্টুডিওর অবকাঠামোগত নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। বর্তমানে বিশাল আকৃতির নজরকাড়া ভবনটি যেন আবির্ভূত হয়েছে নবরূপে। ঝলমল করছে নতুন রঙের আঁচড় মাখা ভবনের পাশে থাকা ভাস্কর্যগুলো।
পূর্বে বিবর্ণ হয়ে যাওয়া গোলাপ বাগান ফিরে পেয়েছে তার স্বরূপ। গাছে গাছে উকি দিচ্ছে লাল গোলাপ। এই বাগানের চারপাশে শোভা পাচ্ছে নানা জাতের বৃক্ষ। পথচারীদের চলার জন্য তৈরি হয়েছে সুদৃশ্য ওয়াকওয়ে। পর্যটকদের বিশ্রামের জন্য বসানো হয়েছে সুদৃশ্য কাঠের বেঞ্চ। একইভাবে পুকুরটি ফিরে পেয়েছে তার নাব্যতা। বাড়ির সম্মুখে থাকা ঝর্ণাটিও তার প্রাণ ফিরে পেয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই জাতীয় জাদুঘর থেকে নিদর্শনসমূহে পৌঁছে যাবে এই জাদুঘরে। সব মিলিয়ে যেন দর্শনার্থীদের অপেক্ষায় ছিল রোজ গার্ডেন। নাটক কিংবা সিনেমার শুটিংয়ের জন্য পুনরায় প্রস্তুত হয়েছে বেঙ্গল স্টুডিও। ইতিমধ্যেই সর্বসাধারণের জন্য রোজ গার্ডেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রোজ গার্ডেন গোলাপের ছায়ায় লুকানো এক আঘাতের প্রতিশোধের প্রাসাদ। কি হয়েছিল সেই সময় যার কারণে এই প্রাসাদ নির্মাণ করতে বাধ্য হয়েছিলেন ঋষিকেশ দাস? প্রতিটি পিলারে লতাপাতার কারুকাজগুলো আকর্ষণীয় রূপে ফুটে উঠেছে। নতুন করে নজর কেড়েছে ভবনের করিন্থীয় গ্রিক স্থাপত্যশৈল। মূল ভবনের দ্বিতীয় তলায় থাকার ঘরসহ রয়েছে নাচঘর। নিচতলায় রয়েছে একাধিক কক্ষ। বর্তমানে নিচতলাটি বন্ধ রয়েছে। উপরতলা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে প্রথমে দেখা মিলবে একটি সুন্দর বারান্দা। বারান্দার সাথেই রয়েছে নাচঘর। এক সময় এই নাচঘরে বসত জলসার আসর। এই নাচঘরের সঙ্গে রয়েছে শোবার ঘর। প্রতিটি ঘরে রয়েছে সেকালের ব্যবহৃত আসবাবপত্র এবং তার সঙ্গে রয়েছে কিছু ছবি। একটি হলো রশিদ সাহেবের, আরেকটি হলো রশিদ সাহেবের দাদার ছবি। তার পাশেই রয়েছে আরেকটি ছোট শোবার কক্ষ এবং নাচঘরের বাম পাশেই রয়েছে আরেকটি বড় শোবার ঘর, যেখানে রয়েছে রশিদ সাহেবের স্ত্রীর ছবি এবং রশিদ সাহেবের ছোট ভাইয়ের স্ত্রীর ছবি।
এই বারান্দার বাঁদিকে রয়েছে উপরতলে যাওয়ার ঘূর্ণীয়মান সিঁড়ি, যা এখন বন্ধ রয়েছে।
চলেন।
এরকম একটা বানাইলো মুনি ভাই বাইতে।
হ্যাঁ, আচ্ছা চলেন।
হ্যাঁ।
চলেন আসেন।
রোজ গার্ডেনের সাবেক মালিকের দুইতলার বাসস্থানটি রূপান্তরিত হয়েছে ঢাকা জাদুঘরে। জাতীয় জাদুঘরের তত্ত্বাবধানে এই ভবনটি সংস্কার করা হয়েছে। আলোকসজ্জা, অভ্যন্তরীণ সাজসজ্জা সহ বিভিন্ন কাজ শেষে ভবনটিকে জাদুঘরের উপযোগী করে গড়ে তোলার কাজ চলছে।
তবে জানলে অবাক হবেন, এই ভবনটির বয়স ১০০ বছরের কাছাকাছি। এখনও এই ভবনটি নতুনের মতো দেখতে। কারণ কি জানেন? এই ভবনটি সবসময় রক্ষণাবেক্ষণ করা হয়। ১৯ শতকে ঋষিকেশ দাস নামের এক হিন্দু জমিদার এই রোজ গার্ডেন বিনোদনের জন্য নির্মাণ করেন। কিন্তু আপনারা কি জানেন এই রোজ গার্ডেন কেন বিনোদনের জন্য তৈরি করা হয়েছে? এর পিছনে একটা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটা আমি বলছি।
গল্পটা শুরু হয় সামাজিক বিশৃঙ্খলা ও ঘৃণায়। ১৯৩০ সালের দিকে ঋষিকেশ দাস এই বাগান তৈরি করেন। এই বাগানের জন্য তিনি চীন, ভারত, জাপান এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে মাটিসহ গোলাপের চারা এনে লাগিয়েছিলেন।
ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নব্য ধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসার কারণে ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না ঋষিকেশ দাসকে। কথিত আছে যে ব্রিটিশ যুগে একবার তিনি বিত্তবান জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরীর বাগানবাড়ি বলদা গার্ডেনে এক জলসায় গেলে তিনি নিম্নবর্ণীয় জমিদার হওয়ায় সেই জলসায় সামিল হতে নিষেধ করা হয়। ফলে ঋষিকেশ দাস অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। সেই অপমান সহ্য করতে পারেননি ঋষিকেশ দাস। ফলশ্রুতিতে তিনি কে.এম. দাস এলাকায় ২২ বিঘা জমি কেনেন। ১৯৩১ সালে এই ২২ বিঘা জমিতেই রোজ গার্ডেন প্যালেস নির্মাণ করেন। বলদা গার্ডেনের থেকেও এই আকর্ষণীয় বাড়ি নির্মাণ করে এর প্রতিশোধ নিতে তিনি দৃঢ় প্রতিজ্ঞা হন। তার শপথ অনুযায়ী ঋষিকেশ দাস গড়ে তোলেন স্বপ্নের রোজ গার্ডেন, যেখানে ছিল অসাধারণ স্থাপত্য ও বিলাসবহুল আয়োজন। ঋষিকেশবাবু পৃথিবীর বিভিন্ন দেশের দুর্লভ সব গোলাপ গাছে সুশোভিত করেছিলেন এই বাগান। পুরো এলাকায় সাজিয়েছিলেন ইউরোপীয় ঢঙে। ভবনটির অবাক করা নির্মাণ শৈল আর মুগ্ধ করা নকশা সবার মন কাড়ে। পরবর্তী সময়ে তৎকালীন হিন্দু সমাজের উচ্চবিত্ত ও জমিদারদের আড্ডা জমত এই রোজ গার্ডেনকে ঘিরে। গড়ে তুলেছিলেন বলদা গার্ডেনের থেকেও দৃষ্টিনন্দন ও মর্যাদাপূর্ণ জলসার আয়োজন। সে সময় সারা দেশে ছড়িয়ে পড়ে ঋষিকেশ ও রোজ গার্ডেনের নাম। তখন বহু উৎসুক জনতা রোজ গার্ডেনকে দেখতে আসতেন। ওই সময়ে এই বাগান বাড়ির নয়নাভিরাম সাজঘর ছিল মূল আকর্ষণ। তবে বেহিসাবি জীবনযাপনের জন্য এক সময় ঋষিকেশ দাস দেউলিয়া হয়ে সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। ১৯৩৬ সালে ঋষিকেশ দাসের কাছ থেকে খান বাহাদুর কাজী আব্দুর রশিদ এই বাগান বাড়িটি কিনে নেন। তিনি এই বাড়ির নাম পরিবর্তন করে রশিদ মঞ্জিল রাখেন। পরবর্তীতে কাজী আব্দুর রশিদের বড় ছেলে কাজী মোহাম্মদ হুমায়ুন এই বাড়ির ঐতিহ্য ধরে রেখেছেন। শুরুতেই এই বাগান বাড়ি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি হলেও পরবর্তীতে এর মালিকরা এতে বসবাসও শুরু করেন।
এই রোজ গার্ডেন বিভিন্ন নামে পরিচিতি পেয়েছে। কেউ বলে থাকে রশিদ মঞ্জিল, কেউ হুমায়ুন সাহেবের বাড়ি, আবার কেউ বলেন বেঙ্গল স্টুডিও। এইভাবে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন নামে পরিচিতি পেয়েছে।
তারপর থেকে হুমায়ুন সাহেবের বাড়ি নামে বিখ্যাত হয়ে ওঠে। ১৯৭০ সালে কাজী হুমায়ুন বাড়িটি তৎকালীন চলচ্চিত্র উন্নয়ন সংস্থা মোশন পিকচার লিমিটেডের কাছে ভাড়া দেন। সেই সময় ভবনটি বেঙ্গল স্টুডিও নামে বিখ্যাত হয়ে ওঠে। হারানো দিন নামে জনপ্রিয় চলচ্চিত্রের শুটিং এই বাড়িতে হয়েছিল।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। অভিমান করো না, তুমি কি গো বোঝো না, প্রজাপতি ওড়না ছড়িয়ে ফুলের ওই কানে কানে ভ্রমর এসে গুনগুনিয়ে।
1953 সালে বেঙ্গল স্টুডিও চলে গেলে আবার বাড়িটি চলে আসেন কাজী হুমায়ুন পরিবারের কাছে। ততদিনে কাজী হুমায়ুন আর বেঁচে ছিলেন না। ভবনটির মালিকানা পান তার বংশধর কাজী রকিব। এখানেও ভবনটির গায়ে আব্দুর রশিদের নাম খোদাই করা দেখতে পাওয়া যায়। বিখ্যাত প্রভিন্সিয়াল লাইব্রেরি এখানেই প্রতিষ্ঠিত হয়, যার মালিক ছিলেন ব্যবসায়ী আব্দুর রশিদ। 2018 সালে বাংলাদেশ সরকার এই ভবনটি 331,70,02,900 টাকায় ক্রয় করেন। জানা যায়, মোট 22 বিঘা জায়গা জুড়ে নির্মিত হলেও এখন আর 22 বিঘা জায়গা জুড়ে নেই। বাড়িটির চারপাশে বহুতল বেশ কিছু ভবন তৈরি হয়েছে। দেশি বিদেশি পর্যটকের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি পাবে। সুন্দর এই প্রাসাদটি পুরান ঢাকার টিকাটুলিতে অবস্থিত। আরও সহজ করে বললে, মতিঝিলের ইত্তেফাক মোড় থেকে অল্প কিছু দূরত্বে গোপীবাগের আর কে মিশন রোডে অবস্থিত এই রোজ গার্ডেন। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে মতিঝিলে আসতে হবে। সেখান থেকে রিক্সা, সিএনজি বা অটোরিকশা নিয়ে হুমায়ুন সাহেবের বাড়ির কথা বললেই পৌঁছে যাবেন রোজ গার্ডেনে।
ঘুরতে আসলাম, শুনলাম বাসা কাছেই, কিন্তু এটা এত সুন্দর একটা প্লেস আছে জানতামই না। আজকেই নতুন জানলাম, টিকিট করে ঢুকলাম ফ্যামিলির সবাইকে নিয়ে, খুব ভালো লাগলো, এগুলো দেখতেও খুব ভালো লাগলো। পুরানো 1936 সালের বিল্ডিংটা দেখলাম, ইতিহাস জানলাম যে রশিদ সাহেব, তার ছেলে হুমায়ুন সাহেব।
ভালো লাগছে, ভালো অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে। আর এখানে এন্ট্রি ফিটা খুবই চিপ। এটার মধ্যে মনে হয় কয়েকটা ক্যান্টিন লাগালে আরো ভালো হতো, তাহলে এটা রিচটা বাড়তো।
রোজ গার্ডেনের দায়িত্বরত কর্মী সিদ্দিক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম।
আচ্ছা সিদ্দিক ভাই, এই যে রোজ গার্ডেনে দর্শনার্থীরা যে আসে তাদের আসলে টিকিটটা কত করে আপনারা রাখছেন?
এটা টিকিট হলো আপনার মূলত ধরেন যাদের এই ইন্টারমিডিয়েট লেখাপড়া করে ছাত্ররা তাদের জন্য 10 টাকা, এবং ছোট বাচ্চা যেটা 5 বছরের নিচে সেটার কোনো টিকিট লাগবে না, এটা প্রবেশ ফ্রি। ইন্টারমিডিয়েট 10 টাকা। এরপর হলো কলেজ, যেমন অনার্স আছে, মাস্টার্স আছে, কারিগরি আছে, ডিপ্লোমা আছে, যত উপরে যাবে সবার জন্য 30 টাকা।
আচ্ছা, আর এটা সপ্তাহে বন্ধ থাকে কবে কবে?
রবিবারে আপনার হলো সাপ্তাহিক ছুটি, সোমবারে হলো 2টার থেকে খুলবে, অর্থাৎ 1.5 দিন। তারপরে যে 5 দিন আছে অথবা বাদবাকি দিনগুলো আছে সেগুলো আপনার 10টার থেকে 6টা পর্যন্ত হলো গ্রীষ্মকালীন, আর শীতকালীন তো 9টার থেকে 5টা।
আচ্ছা আচ্ছা,
তারপর এইভাবেই মানে টাইম টেবিলটা। আর বিশেষ সরকারি ছুটির দিন প্রত্নতত্ত্ব অধিদপ্তর আমাদের হেড অফিস থেকে অর্ডার করলে কোনো কোনো সময় খোলা থাকে, আবার কোনো কোনো সময় বন্ধ থাকে। যেমন বন্ধ থাকে খোলা থাকে পয়লা বৈশাখ মাস্ট, এটা খোলাই থাকে, এটা আনন্দ করবে, উৎসব করবে।
আচ্ছা
আর শুক্র শনিবারে আমাদের খোলা থাকার উদ্দেশ্য হলো এই বিনোদন এলাকা, এটাতে সরকারি ছুটি, অফিসার এবং কি বড় বড় কর্মকর্তারা আসবে, সেই হিসাবে শুক্র শনিবার এটা খোলা রাখে। সেই ছুটিটাই আমাদেরকে সাপ্তাহিক হিসেবে রবিবার বন্ধ, সোমবারে অর্ধ দিবস।
আচ্ছা, কেউ যদি এখানে ভিডিও করতে চায় বা ইয়ে করতে চায়, সেক্ষেত্রে আসলে আপনাদের কি কোনো অনুমতি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, সেটা আমাদের হেড অফিস প্রত্নতত্ত্ব অধিদপ্তর আগারগাঁও শেরেবাংলা নগর, সেখানে যে এটা আলাপ আলোচনা করতে হবে, আপনি কীভাবে শুটিং করবেন বা কি করবেন সেটা সেখান থেকে অর্ডার হবে।
এটা কোথা থেকে?
অর্ডারটা আবার আমাদের কাছে দিতে হবে, দিলে আমরা দেখবো এটার মধ্যে অর্ডারে কী লেখা আছে, কত ঘন্টা আছে, সেই হিসাবে আপনি এখানে অনুষ্ঠানটা করতে পারবেন। পিকনিক কোনো রান্না বান্নার কাজ এখানে করা যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, শুধু আপনি খানাগুলো বাইরে থেকে আনতে পারবেন, আইনা শুকনা খাবার, এও শুকনা খাবার, কোনো ভাত পোলাও মুরগি এগুলা করা যাবে না।
শুনলাম আপনি নাকি খুব সুন্দর গান গাইতে পারেন।
হ্যাঁ,
রোজ গার্ডেনের দায়িত্বরত কর্মী সিদ্দিক ভাই অসাধারণ গান করেন। আজকে তার থেকে গান শুনব, আর এই গান শুনতে শুনতে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব।
সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম খাওয়াকি, তুমি আমি জনম ভরা ছিলাম খাওয়াকি, আগে কেন হলে নীরব, আগে কেন হলে নীরব, মেলো দুইটি আঁকি রে পাখি।
বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এটা একটা অসাধারণ অভিজ্ঞতা।
আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি?
ইতিহাস সম্পর্কে নতুন কিছু জানতে পারাটা দারুণ ব্যাপার।
সুয়াসান পাখি আমার হীরামন
আশা করি আপনারা পরের পর্বেও আমাদের সঙ্গে থাকবেন নতুন ইতিহাস আর অজানা গল্প জানার জন্য।
আমি ডাকিতেছি তুমি ঘুমাইছো নাকি?
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন পর্বে।
বুলবুলিয়া তোতা।